তেরো তারিখ আমাদের আগরতলা শহরে একটি জুয়েলারি শপ সেই শপের ভিতরে একটি নতুন একটা ইউনিক একটা টেকনিক অ্যাপ্লাই করে একটি চুরি সংগঠিত হয়েছে মানে আপনার একটি স্বর্ণ অলঙ্কার চুরি চুরি হয়েছে এই এটার ব্যাপারে আমাদের কাছে যখন রিপোর্ট এফআইআর করা হয় তখন আমরা এটা তদন্ত করতে নামি এবং তাদের সিসিটিভি ফুটেজ দেখে প্লাস ইন্টেলিজেন্সের মাধ্যমে যেভাবে এই চুরিটা সংঘটিত হয়েছে তা আমরা ডিটেক্ট করি এবং চুর যে করেছে যে চুরি করেছে তাকে আমরা গ্রেপ্তার করি তার নাম হচ্ছে রজত সাহা বাবার নাম শ্রী রঞ্জন সাহা বাড়ি হচ্ছে মলয়নগর আর এই সম্পর্কে আমরা একটি কেস নেই আমাদের স্পেস কেস নাম্বার আশি এইটটি সেকশন থ্রি জিরো ফাইভ এ পাবলিক থ্রি ওয়ান থ্রি বিএনএস এই সেকশনে আপনার কেস রেজিস্ট্রেশন করি এবং স্বর্ণ অলঙ্কারগুলি যেটা চুরি হয়েছে উদ্ধার করি কত টাকা এটা একটা আপনার আংটি ছিল হ্যাঁ গোল্ড রিং ইউনিক পদ্ধতিতে করেছে বলতে কি ও একটা ইমিটেশনের রিং নিয়ে যায় তাদের হচ্ছে বিভিন্ন জুয়েলারি শপকে তারা টার্গেট করে তারা ইমিটেশনের আপনার রিং বা আপনার ব্যাঙ্গেল মানে চুরি বা হার এগুলি নিয়ে যায় নিয়ে গিয়ে আসল জিনিসগুলি যখন দেখে তখন এগুলি একটা কানিংলি হ্যাঁ তারা চেঞ্জ করে নকলটা রেখে আসলটা নিয়ে মানে চুরিটা সংঘটিত করে তো সেই পদ্ধতিতে যেরকমভাবে করেছে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আমরা কালেকশন করেছে সমস্ত জিনিস আমরা ডিটেক্ট করেছি এবং এগুলি আমরা উদ্ধার করেছি যে গোল্ডের রিংটা সেটা উদ্ধার করেছি এবং তার কাছে যে তাদের যে গ্যাংটা আছে তারা বিভিন্ন ধরনের জিনিস নিয়ে তারা বিভিন্ন জুয়েলারি শপে তারা এন্টার করে তাদের টার্গেটই থাকে তারা এই নতুন পদ্ধতি ইউজ করে চুরি করে এই ভিতরে আর কতজন সদস্য আছে গ্যাং এর ভিতরে যারা আছে তাদেরকে আমরা বের করার চেষ্টা করি

গ্রেপ্তার করতে সক্ষম যেটা গোল্ডের যে রিংটা ছিল এটা হচ্ছে আপনার টোয়েন্টি সিক্স থাউজেন্ড রুপিস ছিল আর এগুলি তো তারা বিভিন্ন জায়গাতে আরও একটা জুয়েলারিতে সে অ্যাটেম্প করেছিল একটাতে তো সংগঠিত করেছে আর একটাতে সে অ্যাটেম্প করেছিল এটাতে সফল হয়নি যাই হোক তাদের এই সমস্যা যেগুলি তারা ইউজ করে তার সঙ্গে নিয়ে আমরা সবকিছু আমরা রিকভারি করে শেষ করেছি আগরতলা শহরের একটা দামি দামি জুয়েলারি থেকে নাম শপথ একটু নামটা